হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? এই জায়গার একটা ছবি পোস্ট করার পর আপনারা সবাই কমেন্ট করেছিলেন যে এত সুন্দর ডেকোরেশন করা এই জায়গাটা কোথায়। আজকে আপনাদেরকে সেটাই জানাবো। আজকে আমরা চলে গেছিলাম নওগাঁর মধ্যে সবচাইতে সুস্বাদু মিষ্টিগুলো যেখানে পাওয়া যায় তার মধ্যে অন্যতম একটি প্লেস মাতাজিতে। মাতাজি মা মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি অবভিয়াসলি সবচাইতে বেস্ট, বাট এই মিষ্টান্ন ভান্ডারের মালিক রনি ভাইয়া কিন্তু নতুন একটি রেস্টুরেন্ট ওপেন করেছে, যেখানে আপনারা ভাইয়ার দোকানের সেই বিখ্যাত মিষ্টিগুলা প্লাস কাচ্চি, বাংলা ভাত আরো অনেক কিছু পেয়ে যাবেন। তো চলেন ভাইয়ার সাথে কথা বলে আসি এইখানে কি কি পাওয়া যাবে।
কেমন আছেন ভাইয়া?
এই তো আপু, আছি ভালো।
আপনার মিষ্টির দোকান তো এমনিতেই মাতাজির মধ্যে সবচাইতে জনপ্রিয়, আপনি আবার একটা নতুন রেস্টুরেন্ট দিলেন, তো এখানে আমরা কি কি পাবো?
এখানে দুপুরের খাবার ভাত আইটেমটা আমরা নতুন করে এখানে নিয়ে আসছি। দুপুরে ভাত পাবেন, আর বিকাল গড়াতে গড়াতে খাচ্ছি তেহেরি। এরপর কয়েকটা দিন পর আমাদের হলো নান, তন্দুর, গ্রিল, এই আইটেমগুলো এখানে পাওয়া যাবে।
মোটামুটি তাহলে সব আইটেমই থাকতেছে।
মোটামুটি সব আইটেমই থাকতেছে।
মিষ্টি আইটেম গুলো কি এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, ওখানকার সব মিষ্টি আইটেমই এখানে পাবেন আপনারা।
আর বাইরে মনে হয় এই যে পেঁয়াজু, সিঙ্গারা এগুলোও থাকতেছে।
হ্যাঁ, পেঁয়াজি, সিঙ্গারা, পুরি, এই আইটেমগুলো এখানে পাওয়া যাবে।
তাহলে নাস্তা থেকে একদম ব্রেকফাস্ট, ডিনার সবকিছুই ভাইয়ার এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখানে সবকিছুই পাওয়া যাবে। সকাল থেকে সন্ধ্যা অবধি সবকিছুই পাওয়া যাবে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার দোকান?
আমাদের এটা সকাল 6টা থেকে রাতের 11টা পর্যন্ত টাইম ফিক্সড করা হয়েছে।
গ্রামের মধ্যে রাত 11টা পর্যন্ত খোলা থাকা মানে অনেক ব্যাপার।
হ্যাঁ, অনেক ব্যাপার।
যাক, আপনি গোটা মাতাজির মধ্যে তো এত সুন্দর রেস্টুরেন্ট এখনো কেউ দিতে পারে নাই। খুবই ভালো লাগলো, আমরাও আপনাদের এখানে আসতে পারলাম।
ভাইয়ার সাথে কথা বলা শেষে আমরা এইখানকার খাবারগুলা ট্রাই করব। আমার এইখানকার সবচাইতে যে খাবারটা বেশি ভালো লেগেছে এইটা হলো মুরগির মাংসের একটা রেসিপি ওনারা এখানে রেখেছে। এইখানের এই মুরগির মাংসগুলো আমার অনেক বেশি ভালো লেগেছিল, একদম মনে হচ্ছিল দেশি মুরগির টেস্ট। তবে হ্যাঁ, ভাইয়ার দোকানের পুরা কাজ কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, ভিতরে আর একটু কাজ বাকি আছে। ভিতরে actually Chinese item, fast food সবকিছুই পাওয়া যাবে এরকম একটা রেস্টুরেন্ট তৈরি হচ্ছে। যেহেতু সামনে পুজো, তাই ভাইয়া একটু তাড়াতাড়ি করে রেস্টুরেন্টটা আগে ওপেন করে নিয়েছে, দেন আস্তে আস্তে পুরা কাজটা কমপ্লিট করবে। আর চলেন এখন আপনাদেরকে দেখাই এখানে বর্তমান কি কি খাবার পাওয়া যাচ্ছে।
এই যে এখানে সব খাবার আইটেম গুলো আছে। আজকে যেহেতু প্রথম, তো খাবার আইটেম কিছু কম করা হয়েছে। বিকেল থেকে কাচ্চি আইটেম পাওয়া যাবে। এই যে সব খাবারের পাশাপাশি এখানে এই যে রসমালাইটা আছে, যে রসমালাইটা আসলে এখানকার বেস্ট বেস্ট বেস্ট।
আমরা তো খাওয়া দাওয়া শেষ করেছি, এখন আমরা এই রসমালাই ট্রাই করব।
আপনাদের বাসা যাদের মাতাজির পাশে, আপনারা কিন্তু চোখ বন্ধ করে এই রেস্টুরেন্ট থেকে ঘুরে আসতে পারেন। এইখানকার খাবার কোয়ালিটি যেমন সুন্দর, পরিবেশও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। গ্রামে এত সুন্দর একটা রেস্টুরেন্ট মাতাজির মধ্যে আমি এই প্রথম দেখলাম। আশা করি আপনাদের সময় খুবই ভালো কাটবে।